নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনি যদি একজন মহিলা হন, লম্বা চুল রাখতে পছন্দ করেন, তাহলে আমাকে বলুন যে আপনি যখনই আপনার চুল চিরুনি করেন, আপনার পড়ে যাওয়া চুল আপনি কি করেন? আপনিও কি অন্য মহিলাদের মতো আপনার চুল এখানে ওখানে বা রাস্তায় ফেলে দেন, নাকি ডাস্টবিনে ফেলেন, নাকি বিক্রি করে দেন? এরকম করেন তাহলে আপনি অনেক ভুল করেন। এর ফলেই আপনি আপনার জীবনে অনেক সমস্যার ঘিরে থাকেন। আপনি কি সবসময় শারীরিকভাবে অসুস্থ থাকেন? কেউ কি আপনার উপর তন্ত্রবিদ্যা করে আপনাকে তাদের নিয়ন্ত্রণে রেখেছে, নাকি নেতিবাচক শক্তির কারণে সবসময় রেগে থাকেন এবং বিরক্তি হন, নাকি নানা ধরনের আর্থিক ও মানসিক সমস্যায় ভুগছেন? কারণ আমাদের বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন যে মহিলারা তাদের পড়ে যাওয়া চুল কি করতে হবে আদৌ তারা জানে না। এই ধরনের মহিলারা জীবনে অনেক সমস্যায় পড়েন এবং নেতিবাচক শক্তির প্রভাব সবসময় এ ধরনের মহিলাদের উপর আধিপত্য বিস্তার করে। তাহলে প্রশ্ন হলো, পড়ে যাওয়া চুল কি করা উচিত এবং সেই চুল এখানে সেখানে ফেললে আমরা কি সমস্যার সম্মুখীন হতে পারি? এসবের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। দেখুন বন্ধুরা, আপনারা কি একটি কথা নোটিস করেছেন, যখনই নারীদের সাজসজ্জা নিয়ে কোনো আলোচনা হয় তখনই হিন্দু ধর্মে সমুদ্র শাস্ত্র নামক গ্রন্থে নারী সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, যেখানে নারীদের আচরণ থেকে শুরু করে সাজসজ্জা পর্যন্ত প্রতিটি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য লেখা হয়েছে। সমুদ্র শাস্ত্রে কথিত আছে, নারীকে দেবী লক্ষ্মী এবং নারীর চুল দেবী লক্ষ্মীর প্রতীকও হিসাবে মনে করা হয়। চুল শুধু নারীর সৌন্দর্য বৃদ্ধি করে তা নয়, বরং যেসব মহিলারা চুল লম্বা করেন দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদও পান। আর এই ধরনের নারীরা তাদের জীবনে নানাভাবে উন্নতি করতে পারেন। কিন্তু গুরুজি আরও বলেন যে মহিলারা প্রায়শই তাদের চুল নিয়ে এ ধরনের অনেক ভুল করে, যার পরিণতি তাদের ভোগ করতে হয়। দেখুন, কারণ মহিলারা প্রায়শই এটি জানেন না কোন দিন তাদের চুল ধোয়া উচিত এবং মহিলারা এটি ভুলে যান যে কবে তাদের মাথার চুল কাটা উচিত নয়। হিন্দু ধর্মে একটা বিশ্বাস আছে, সপ্তাহে 7 দিনের মধ্যে কিছু বিশেষ দিনে চুল ধোয়া বা কাটা হলে তার পরিবারের জন্য মোটেও ন্যায় সঙ্গত নয়। আপনি প্রায়ই লোকেদের বলতে শুনেছেন যে মঙ্গল, বৃহস্পতিবার, শনিবার মহিলাদের চুল কাটা উচিত নয়।
এবং ধোয়া উচিত নয়। এছাড়া অনেক নারীদের সোমবারও চুল ধুতে না বলেন। তাছাড়া মাসে কিছু বিশেষ দিন উল্লেখ করা রয়েছে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, একাদশী। এই দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া বা কাটা কিন্তু নিষিদ্ধ করা আছে এই সমুদ্র শাস্ত্রে। কারণ জ্যোতিষশাস্ত্র বলে এই দিনগুলিতে চাঁদ উচ্চ নিম্ন অবস্থানে থাকে, যার কারণে এটি আমাদের মন মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। শুধুমাত্র তাদের স্বাস্থ্যের উপর নয়, তাদের আচরণের উপর এর প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও আপনি আপনার কাটা চুল এখানে সেখানে ফেলে দেবেন না, সেগুলো কারোর পায়ের তলায় যেন না আসে। এর পাশাপাশি নারীরা যখন তাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন চুল আঁচড়ান, তখন তাদের অনেক চুল পড়ে যায় এবং প্রায়শই মহিলারা সেই চুলগুলি আবর্জনার মধ্যে রাস্তায় ফেলে দেন, আবার কেউ বা আবার সেই চুলগুলি বিক্রিও করে দেন। মহিলাদের জানা দরকার যে তন্ত্রশাস্ত্র মহিলাদের চুল দিয়ে করা হয়, আর যে নারীরা তাদের চুল এদিক ওদিক ফেলে দেন, তাদের চুল কোনো তান্ত্রিকের কাছে চলে গেলে চুলের অপব্যবহার করা যেতে পারে। যে কোনো অশুভ শক্তি বা অশুভ আত্মা চুলের মাধ্যমে আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে। অনেক তান্ত্রিক মানুষেরা চুল ব্যবহার করে মহিলাদের উপর বশীকরণ করে। তন্ত্রশাস্ত্রেও ক্ষমতা নিষিদ্ধ করার জন্য নারীর চুল কিন্তু ব্যবহার করা যেতে পারে। তাই বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি বলেছেন, আপনি যদি আপনার এই পড়ে যাওয়া বা কাটা এবং আঁচড়ানোর সময় যে চুল ওঠে, এই চুল সংগ্রহ করে কোথাও মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করুন এবং আর যদি সেটা না করতে পারেন, তবে যখনই আপনি আপনার চুলগুলি আবর্জনার মধ্যে ফেলে দেবেন বা সেখানে ফেলবেন বা বিক্রি করবেন, তখনই সেগুলো একত্রিত করে তাতে থুতু ফেলে দিন। এটি করলে কোনো তান্ত্রিক বা অশুভ শক্তি আপনার চুল ব্যবহার করতে কিন্তু পারবে না। সমুদ্রশাস্ত্রে আরও বলা আছে যে আশা করি আপনি অবশ্যই আপনার জীবনে গুরুজির বলা জিনিসগুলি গ্রহণ করবেন এবং পরের বার আপনি অবশ্যই আপনার চুল এখানে ওখানে ফেলে দেওয়ার আগে দুবার ভাববেন, যা গুরুজি বলেছেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে মহিলারা যে আপনারা ফেলে দেওয়া চুল কি করবেন এবং যেখানে সেখানে কেন ফেলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।